ছোট ছোট কামাইয়ের জন্য বাইরে যায় বা বিভিন্ন জায়গায় যায় বিশ হাজার তিরিশ হাজার কামানোর জন্য, কিন্তু আমাদের দেখা যায় কি গ্রামে গঞ্জে শহরে ছোটো মোটো বসেই কিন্তু বিশ থেকে চালিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামাতে পারে অল্প ইনভেস্টের মাধ্যমে। এই প্রোডাক্টটা দেখেন স্যার, এটা এমআরপি কত আছে? চারশো পনেরো টাকা।
একদম।
হুম, কিন্তু আমরা এটা যে রেটটা বলছি এটা অনলি ডিলার আর ডিস্ট্রিবিউটারের জন্য বলছি।
আচ্ছা।
এটা আপনি পেয়ে যাবেন চারশো পনেরো টাকা যেটা এমআরপি রয়েছে মাত্র একশো দশ টাকায়। ওই স্টার্টিং করতে চাই কি আমরা বিজনেসটা দেখবো জানবো, তো ওই পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে ওই স্টার্ট করতে পারে। দেখছেন কাঁচের মতন ঝকঝক করবে। আর আমরা কোয়ালিটিটা টেস্ট করার জন্যও আমরা কিছু মেথড বলে দেবো আপনাকে।
একদম।
টোটালটাই রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এর মেন অফিস হচ্ছে, মেন আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে সুরাট গুজরাটে। এটা হচ্ছে পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট স্যার। পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট মানে এক্সপায়ারি ডেট হয় না, বারো মাস চলে।
আচ্ছা।
আমরা এই গ্লাসোলে ডিলার এবং ডিস্ট্রিবিউটারশিপ আমরা দিতে চলেছি।
আচ্ছা।
আর সেখানে আপনারা যদি একটু মানে মিডিয়াম কাজ করেন তাহলে আপনি কামাতে পারবেন তিরিশ থেকে চাল্লিশ হাজার টাকা। একটু যদি ভালো কাজ করতে পারেন ইউজ পরিমাণে তাহলে এগুলো ষাট থেকে এক লাখ টাকা পর্যন্ত কামাতে পারেন।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই। তো স্যার, আমরা তো দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, সেই জন্য আজকে আপনার এখানে চলে আসা। ফার্স্ট একটু পরিচয়টা জানিয়ে দেবেন দর্শকদের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা GLYSOL LUBRICANT থেকে এই ভিডিওটা বানাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে। আপনার দর্শককে অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আচ্ছা, তো আপনার এই কোম্পানির পরিচয় কি রয়েছে স্যার?
আর আমাদের এই কোম্পানি হচ্ছে GLYSOL LUBRICANT কোম্পানি। এটা টোটালটাই রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এর মেন অফিস হচ্ছে, মেন আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে সুরাট গুজরাটে।
আচ্ছা।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একটা ব্রাঞ্চ অফিস। কারণ কি মানুষ ওয়েস্ট বেঙ্গলের লোক গুজরাট যাওয়াটা একটা সম্ভব নয়।
হুম, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের ব্রাঞ্চ অফিসটা কলকাতাতে ওপেন হয়েছে।
জি।
আচ্ছা।
আর এমন একটা একটা লুব্রিকেন্ট বিজনেস, ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা একটা হিউজ পরিমাণে একটা দারুণ এগুলো একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা হচ্ছে পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট স্যার।
আচ্ছা,
পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট মানে এক্সপায়ারি ডেট হয় না।
মানে এটা ঘরে পড়ে থাকলেও এর কোনো এক্সপায়ারি ডেট হয় না।
হ্যাঁ, এক্সপায়ারি ডেট হয় না এটা। এটা আর আর একটা আছে বারো মাস চলে।
আচ্ছা,
কারণ স্যার আপনার বাইক কি কোনোদিন বন্ধ থাকে না?
মানে বাইক গাড়ি যাদের প্রতিটা বাড়িতেই রয়েছে এখন।
গাড়ি প্রত্যেকবার প্রত্যেকটা মেম্বারের কাছে রয়েছে, প্রত্যেকটা লোকের কাছে রয়েছে স্যার।
একদম।
আর এত পরিমাণে কি আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখেন, খালি বাইকের বিজনেস যদি করতে যান engine oil নিয়ে আমাদের তো অনেক রকম আছে। আমাদের কোম্পানির মধ্যে সমস্ত রকম engine oil, যেমন two wheeler, three wheeler, four wheeler, truck, tractor, সমস্ত রকম গ্রিস, সমস্ত রকম কুলেন্ট, আরও আমাদের অনেক রকম প্রোডাক্ট রয়েছে স্যার।
হুম। আচ্ছা, তো স্যার আমাদের এই চ্যানেলে তো সব দর্শক বন্ধুরা আসে বা ভিডিও দেখে এই উদ্দেশ্যে যে নতুন কোনো ব্যবসা করব। তো আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে বা আপনার কোম্পানি আজকে সেই জায়গায় দাঁড়িয়ে দর্শকদের উদ্দেশ্যে কি রকম ধরনের ব্যবসা আনতে চলেছেন?
স্যার এই ধরনের একটা ব্যবসা কি আমরা দেখি ওয়েস্ট বেঙ্গলের লোক আরও বিভিন্ন যারা লোক আছে এরা ছোট ছোট কামাইয়ের জন্য বাইরে যায় বা বিভিন্ন জায়গায় যায় বিশ হাজার তিরিশ হাজার কামানোর জন্য, কিন্তু আমাদের দেখা যায় কি গ্রামে গঞ্জে শহরে ছোটো মোটো বসেই কিন্তু বিশ থেকে চালিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামাতে পারে অল্প ইনভেস্টের মাধ্যমে। আমরা সেই ব্যবস্থাটা করে দিচ্ছি।
আচ্ছা
আমরা এই গ্লাসোলে ডিলার এবং ডিস্ট্রিবিউটারশিপ আমরা দিতে চলেছি।
আচ্ছা।
আর সেখানে আপনারা যদি একটু মানে মিডিয়াম কাজ করেন তাহলে আপনি কামাতে পারবেন তিরিশ থেকে চালিশ হাজার টাকা। একটু যদি ভালো কাজ করতে পারেন হিউজ পরিমাণে, তাহলে এগুলো ষাট থেকে এক লাখ টাকা পর্যন্ত কামাতে পারেন।
আচ্ছা, মানে মার্কেটে তো চাহিদা রয়েছে এবং এই প্রোডাক্টের কি স্যার প্রফিট মার্জিনটাও কি খুব সুন্দর রয়েছে?
অনেক ডিমান্ড স্যার, প্রচুর রয়েছে স্যার।
আচ্ছা।
আমাদের বিভিন্ন যেমন এটা একটা বাইকের প্রোডাক্ট রয়েছে, এটা একটা আমাদের প্রোডাক্ট রয়েছে, এটা ফোর হুইলারের ফাইভ এল থার্টি, এগুলো দারুণ ডিমান্ডেড।
হুম,
যেমন এটা আছে আপনার টেন ডাব্লু থার্টি স্যার, এটা হচ্ছে বিশ ডাব্লু চালিশ, এগুলো সব বাইকের। তো আমরা স্যার একবার আপনাকে দেখাবো আমাদের কী কী প্রোডাক্ট রয়েছে। সমস্ত প্রোডাক্ট তো আমাদের দেখা সম্ভব নয়, আমাদের প্রায় তিনশো প্লাস প্রোডাক্ট রয়েছে স্যার।
অবশ্যই। আমরা তাও কিছু কিছু প্রোডাক্ট যেগুলো হিউজ ডিমান্ড রয়েছে মার্কেটে সেগুলো কিছু কিছু দেখে নেব। কিন্তু স্যার আপনি এই যে বললেন যে ডিলার এবং ডিস্ট্রিবিউটারশিপ দিতে চাইছেন, এটা কীরকম ভাবে দিতে চাইছেন ফার্স্টে যদি একটু জানিয়ে দেন দর্শকদের।
আমাদের কেউ যদি বিজনেস করতে চায় তাহলে আমাদের ওই স্টার্টিং করতে চায় কি আমরা বিজনেসটা দেখব জানবো, তো ওই পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে ও স্টার্ট করতে পারে নিজের।
হুম। আচ্ছা, মানে মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে এই ব্যবসাটা শুরু করা সম্ভব।
জি জি স্যার। তো আমরা মানে একটা আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের যে আমরা নিয়ে এসেছি এই ব্যবসাটা গ্লাসোলের মাধ্যমে ডিলার ডিস্ট্রিবিউটর, তো তাদেরকে একটা চান্স দিচ্ছি, অপরচুনিটি আছে স্যার।
হুম।
এখন আমাদের কিন্তু আগে অনেক ছিল, আমাদের ডিলার ডিস্ট্রিবিউটার জন্য নেওয়ার জন্য অনেক ছিল এক লাখ দেড় লাখ, কিন্তু আমরা সেটা কমিয়ে আমরা পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে আমরা ছোটো ছোটো জায়গার মধ্যে ডিলার ডিস্ট্রিবিউটার দিয়ে থাকি।
আর এই engine oil যে মানে আমাদের এখানকার যেগুলো বিক্রি হয় সেগুলো বেশিরভাগই বাইরে থেকে বিক্রি হয় বা বাইরে থেকেই আসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি কোয়ালিটিটা বেস্ট হবে বলছেন?
জি, আমরা ব্র্যান্ডের নাম নিতে পারছি না স্যার। যতগুলো ব্র্যান্ড আছে, টপ টেন ব্র্যান্ড আছে, এদের তুলনামূলক এরা যদি কোয়ালিটিতে বিশ আছে, তো আমাদেরও বিশ কোয়ালিটি আছে।
হুম।
এরকম আমরা চ্যালেঞ্জের মাধ্যমে আমরা এই প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমাদের কোয়ালিটি টেস্টিং আছে, আইএসও সার্টিফিকেট আছে, সমস্ত রকম কোম্পানির ওয়েবসাইটে আপনি যেয়ে ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার আপনি এই যে বলছেন যে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে এই ব্যবসাটা শুরু করা সম্ভব, সেই জায়গায় দাঁড়িয়ে পনেরো থেকে কুড়ি হাজার টাকা যদি কোনো দর্শক বন্ধু ইনভেস্ট করে মোটামুটি তার রিটার্ন হিসেবে কত পেতে পারবে একটা আনুমানিক?
ও যেমন ফিফটি পার্সেন্ট মার্জিন আছে স্যার।
আচ্ছা,
হুম, তো আপনি ওটা চিন্তা ভাবনা করেন কি।
মানে মোটামুটি পনেরো হাজার টাকার মাল নিলে ফিফটি পার্সেন্ট প্রফিটে যদি সে বিক্রি করে তাহলে সেটা তিরিশ হাজার টাকা অনায়াসে হয়ে যাচ্ছে।
জি যে আমরা একটা মার্জিন হবে ছোট্ট একটা বলছি স্যার, যেমন আপনার এলাকাতে আপনি যে এলাকায় থাকেন সেই এলাকাতে কতটা গ্যারেজ বলতে পারেন?
হুম। একটা গ্রামে মিনিমাম চার থেকে পাঁচটা থাকেই।
চারটা। যদি আপনি যে পাঁচটা ছটা গ্রামে কাজ করেন তাহলে কমসে কম পঁচিশ তিরিশটা গ্যারেজ হবে।
হুম, অনায়াসে অনায়াসে অনায়াসে।
হ্যাঁ হবে। যদি তিরিশটা আমি গ্যারেজ ধরছি, তো একটা গ্যারেজে স্যার মিনিমাম দুটো থেকে তিনটে মোবিল ওরা ইউজ করে দিনে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে গেলে আমরা যদি ধরা যায় তাহলে গেলে একদিনের মধ্যে যদি তিনটে হয় আর আপনি তিরিশটা গ্যারেজকে মাল দেন, তিন তিরিকে নব্বই, নব্বইটা।
নব্বইটা।
তো নব্বই পিস যদি আমি একশো পিস মেনে নিলাম, আপনার এলাকাতে যদি প্রত্যেক দিন একশো পিস মাল হচ্ছে, কিন্তু অনেক অল্পতে বেশি একটা মেনে নিলাম সহজ জন্য, তো একশো পিস যদি আপনার এলাকাতে মাল বিক্রি হচ্ছে, তাহলে গেলে যদি আপনার প্রফিট মার্জিন ষাট থেকে সত্তর টাকা হয়, তাহলে গেলে আপনি একটা একদিনের মধ্যে কত ইনকাম করতে পারবেন স্যার?
আচ্ছা, মানে মোটামুটি একশো পিস মালে এক পিস মালে ষাট থেকে সত্তর টাকা, মানে ছ থেকে সাত হাজার টাকার গল্প চলে আসছে।
হুম, হ্যাঁ, তো এটা মাসে হিসাব করেন স্যার, তিন লাখ টাকা।
মোটামুটি এক দেড় দেড় লাখ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকার উপরে হচ্ছে। কিন্তু এটা একটা ছোট্ট একটা গ্রামে বলছি, কিন্তু আপনাকে একটা ব্লক দেবো, একটা ডিস্ট্রিক্ট দেবো, তো কত মানে হাজার হাজার গ্যারেজ আছে স্যার একটা ডিস্ট্রিক্টের মধ্যে,
একদম। আচ্ছা, অবশ্যই। সেখানে একটা ডিস্ট্রিক্ট মানে সে একশোটার উপরে তো গ্যারেজ পেয়েই যাবে।
বেশি আছে স্যার, হাজার হাজার আছে একটা ডিস্ট্রিক্টে, মানে একটা প্রচুর গ্যারেজ আছে।
হুম।
আর এটা একটা টু হুইলারের বললাম, এটা টু হুইলার আছে, থ্রি হুইলার আছে, ট্রাক আছে, ট্র্যাক্টর আছে, হাইড্রোলিক আছে, ইন্ডাস্ট্রিয়াল আছে।
আর এই বিজনেসটা এমন একটা বিজনেস মনে হচ্ছে যেখানে দর্শক বন্ধুরা যারা এই ব্যবসাটা করবে প্রতিদিন তাদের মার্কেটিং করতে লাগবে না, কারণ গ্যারেজে যাকে মাল দিচ্ছে তার সঙ্গে যখন একবার সম্পর্ক তৈরি হয়ে যাবে শুধুমাত্র তাকে মালটা পৌঁছে দিলেই হবে।
না, অবশ্যই ব্যাস, ও কল করবে আর আপনাকে মাল দিয়ে পৌঁছাতে হবে।
একদম, মানে যে প্রতিদিনের প্রতিদিন মার্কেটিং রয়েছে এমনটা নয়।
না, আপনি যদি দুদিন করেন, সপ্তাহে একদিন করেন, তাও করতে পারেন।
ওকে, তো স্যার একটু প্রোডাক্টগুলো যদি দেখিয়ে দেন এবার আমার দর্শক বন্ধুদের।
অবশ্যই স্যার, আমাদের কী কী প্রোডাক্ট আছে আমরা সমস্ত দেখাতে পারছি না, টাইম তো নাই অত, তো আমরা কিছুটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি।
ওকে।
এটা আমাদের হচ্ছে ফাইভ ডাব্লু থার্টি প্রোডাক্ট।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে স্যার ফোর হুইলার, যতগুলো ফোর হুইলার আপনার এটা প্রচুর ডিমান্ডেড। এটা আমাদের fully synthetic, hundred percent base oil, এটা গ্যারেন্টি আছে আমাদের।
আচ্ছা।
আমাদের এটা কত কিলোমিটার চলবে সেটা আমরা যদি বলি তো অনেকগুলো লেট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বিশ ডাব্লু চালিশ, এটা
আচ্ছা।
এটা অনেক ডিমান্ড রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
তো স্যার একটা প্রোডাক্টে যদি আপনি একটু দামটা কত রয়েছে আর সেটা কেনা কত রেটে পড়ছে যদি একটু জানিয়ে দেন।
আমরা দেখাচ্ছি, আমরা একটা ইন্ট্রোডাকশন দিই তারপর বলছি।
হুম।
এটা হচ্ছে ব্রেক ফিউল, যেমন ব্রেক অয়েল বলি আমরা, ডট ফোর।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে টেন ডাব্লু থার্টি, এটা হচ্ছে বাইকের, এটাও engine oil.
হুম।
এটা হচ্ছে বিশ ডাব্লু চালিশ, এটাও বাইকের engine oil. আর এগুলো সব আমাদের খালি বাইকের engine oil স্যার কমসে কম চোদ্দো রকম রয়েছে, চোদ্দো থেকে পনেরো রকম রয়েছে।
আচ্ছা, মানে প্রচুর প্রোডাক্ট নিয়ে কাজ করার সুযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে পনেরো ডাব্লু চালিশ, এটা হচ্ছে যেমন অটো, ছোটো হাতি, এটা ডিজেল প্রোডাক্টের জন্য।
হুম।
আমাদের সমস্ত এগুলো দেখতে পাচ্ছেন, আমাদের বালতি থেকে নিয়ে সমস্ত প্রকারের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা।
আমরা যেটা স্যার বললেন মার্জিন অ্যান্ড কোয়ালিটি, কিন্তু আমরা একটা আপনাকে এক্সাম্পল স্বরূপ আমরা দিই, যেমন এই প্রোডাক্টটা দেখেন স্যার, এটা এমআরপি কত আছে?
হুম,
চারশো পনেরো টাকা।
একদম।
হুম, কিন্তু আমরা এটা যে রেটটা বলছি এটা অনলি ডিলার আর ডিস্ট্রিবিউটারের জন্য বলছি।
আচ্ছা
এটা আপনি পেয়ে যাবেন চারশো পনেরো টাকা যেটা এমআরপি রয়েছে মাত্র একশো দশ টাকায়।
আচ্ছা, মাত্র একশো দশ টাকায়।
তো কত পার্সেন্ট মার্জিন আর প্রফিট আছে স্যার?
মোটামুটি তো স্যার এখানেই তিন গুণ লাভ করে নিতে পারবে। আর যদি সে ডিলার ডিস্ট্রিবিউটারশিপ নেয়, অনায়াসে যদি এক একটা প্রোডাক্টে মিনিমাম কতটুকু কত টাকা মার্জিন রাখতে পারে?
ও একশো টাকা একশো টাকা রাখতে পারে, পঞ্চাশ টাকা রাখতে পারে, আমরা বিজনেস পলিসিটা সে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, হ্যাঁ আমরা বুঝিয়ে দেবো কী করে বিজনেস করতে হবে।
মানে এখানে আসলে আপনারা বুঝিয়ে দেবেন, তাই তো?
চলুন স্যার আমরা একটা দেখিয়ে দিই, ডিমান্ডিং করে কাস্টমার কি আমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই, হ্যাঁ কোয়ালিটিটা আমরা ঢেলে মুড়িটা দেখিয়ে দিই, টেস্ট করে দিই।
আচ্ছা, একটু টেস্ট করিয়ে দেন।
আমরা এটা কোয়ালিটিটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট বলছি কি বেস অয়েল আছে আর সিনথেটিক অয়েল আছে। দেখেন কোয়ালিটিটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার, একদম দেখছেন কাঁচের মতন ঝকঝক করবে। আর আমরা কোয়ালিটিটা টেস্ট করার জন্যও আমরা কিছু মেথড বলে দেবো আপনাকে।
একদম।
দেখছেন বেস অয়েলের পহচান হচ্ছে এটাই,
আচ্ছা, একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার।
ক্রিস্টাল ক্লিয়ার একদম
আচ্ছা, মানে
লাইট, আমাদের অয়েলের মধ্যে একদম লাইটনিং আছে। তারপরে এটা দেখাচ্ছি, এটা এর মধ্যে বেস অয়েল আর মিনারেল রয়েছে আর সিনথেটিক রয়েছে, এটা সেমি সিনথেটিক।
হুম,
আমাদের যেটা হান্ড্রেড পার্সেন্ট synthetic oil ওটাও দেখাচ্ছি স্যার।
আচ্ছা,
এটা হচ্ছে ফুললি সিনথেটিক আর হান্ড্রেড পার্সেন্ট বেস অয়েল। আমরা এটা দেখাবো, এটা ডিমান্ডেবল প্রচুর। এখন যতগুলো বিএস ফোর বিএস সিক্স যতগুলো আপনার বাইক রয়েছে এতেই রিকমেন্ড করে কোম্পানি। দেখেন আমরা দেখাচ্ছি এইটা বেস অয়েলের মধ্যে দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম পানির মতো ঝকঝকে, একদম দেখছেন জলের মতো একদম সাদা।
মানে যত ক্রিস্টাল ক্লিয়ার হবে তত কোয়ালিটি একদম এ গ্রেডেড।
হ্যাঁ কোয়ালিটি একদম জলের মতন সাদা, দেখছেন। দেখেন ওর উপর ধারটা দেখেন, এটা হচ্ছে আপনার যাচাই করার কি হান্ড্রেড পার্সেন্ট এটা বেস অয়েল synthetic অয়েল।
আচ্ছা,
দেখেন একদম পুরো জলের থেকে সাদা,
তাহলে আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো বলছেন, এই প্রোডাক্টগুলো আপনারা একদম।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আর ট্রাস্টেবল প্রোডাক্ট একদম, এটা আমাদের গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা, ওকে। তো স্যার যদি কোনো দর্শক বন্ধু এইরকম বিজনেস করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
অবশ্যই স্যার। আর আমরা এই যে ডিসক্রিপশানে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, হ্যাঁ, আর আমাদের ফোন নম্বরটা হোয়াটসঅ্যাপ। আর একটা বলি স্যার কি আমাদের প্রচুর পরিমাণে কল আসে, যদি আমরা কল না উঠে রিসিভ করতে পারি তাহলে আপনি আপনাদের বলে দিই কি আপনারা মেসেজ হোয়াটসঅ্যাপও করে দেবেন, ওই হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আমরা রিপ্লাই করে আপনার পাশে পরে কন্ট্যাক্ট করে নেবো।
আচ্ছা, ওকে। আর আপনাদের অ্যাড্রেসটা কোথায় রয়েছে, মানে শিয়ালদা থেকে কত দূরে যদি একটু জানিয়ে দিন।
আমাদের আমাদের শিয়ালদা যে স্টেশন থেকে ট্যাংরা বৈশালী
আচ্ছা, মানে অটোতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে।
পাঁচ মিনিট সময় লাগে শিয়ালদা থেকে স্যার, একদম খুবই অল্পর মধ্যে জায়গা।
ওকে। এছাড়া দর্শক বন্ধুরা যদি আরও ডিটেলসে জানতে চায়, আমি বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার স্যারের সঙ্গে যোগাযোগ করে নিন, তাহলে আরও বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন।
জি স্যার,
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আমার দর্শক বন্ধুদের সামনে আসার জন্য।
okay sir, thank you.